দর্শক আসসালামু আলাইকুম, স্বদেশ বিডির নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাছের রাজধানী খ্যাত যশোর জেলায়। এই যশোর জেলার এক তরুণ উদ্যোক্তার আমরা আজকে এই বাড়ির উৎপাদিত বিভিন্ন রেণু পোনা এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এক তরুণ উদ্যোক্তা তার সঙ্গে কথা বলি, আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আদিল ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
ভাই আমি এই আপনাদের মাছের রাজধানী খ্যাত যশোরে আমি কিন্তু ভাই এই 3 দিনে যেটা দেখলাম, বেশ অধিকাংশ মাছ চাষের উদ্যোক্তা ভাইয়েরাই কিন্তু প্রবীণ মানুষ, আপনি কিন্তু একজন ইয়াং মানুষ।
বাবলা। জি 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 জি।
তো আপনি এই তরুণ বয়সে এই পেশায় আসলেন কেন ভাই?
আমার বাপ চাচারা সবাই এই পেশাটা করছে, ওনারা এখন একটা এজ হয়ে গেছে, একটা ওনাদের পরেই তো হাল ধরতে হবে আমার।
আচ্ছা, না তা তো অবশ্যই।
সেই তরুণ উদ্যোক্তা হিসেবে আমি আছি বর্তমানে।
আচ্ছা,
ওনাদের যাবতীয় এই ব্যবসা বাণিজ্য, ওনাদের বয়স হয়ে গেছে, এখন আমার এই দেখাশোনা করা লাগতেছে।
জি, আচ্ছা, আপনার নাম পরিচয়টা যদি বলতেন,
আমার নাম হচ্ছে SM Bappa, আমার বাসাও এখানে। আর ছোটোবেলার থেকে চাচাদের সাথে এইটা দেখে এর সাথে অভ্যস্ত হয়ে গেছি।
মানে এই প্রতিষ্ঠানে কি কি জাতের মাছের রেণু থেকে পোনা করেন ভাই, বা কি কার্যক্রম পরিচালনা করেন বলেন তো?
এইখানে আমার গ্লাস কাপ, জাপানি কার্পু বলে অনেকে, পুঁটি, রুই, মৃগেল, কাতল, সিলভার, ব্রিগেড, তারপরে আপনার হচ্ছে পাঙ্গাস, শিং, কই, পাবদা, ট্যাংরা, মানে বিভিন্ন প্রজাতির মাছ আছে এখানে।
জি, আচ্ছা আচ্ছা
দেশি বিদেশি সকল প্রকারের মাছ আমাদের এখানে।
আচ্ছা, জি3 রুই মাছটা নাই ভাই?
জি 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 আছে।
আচ্ছা, এটা তো নতুন একটা চলে আসছে।
হ্যাঁ, আপনি আদিল ভাই এমন একটা সময় আসছেন, আমাদের এই টাইমটাই মনে করেন যে পুকুরঘাট কাটানো, আবার সামনে আবার ঈদ আসতেছে, সমস্ত কিছু প্রসেসিং।
জি, জি জি,
নাইলে আপনি যদি আর 15টা দিন পরে আসেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন আমাদের, হ্যাঁ মানে এই মার্কেটে যৌবনটা আর কি।
আচ্ছা আচ্ছা, পুরা দমের সিজনটা আমরা দেখতে পারবো। আচ্ছা, এই পুকুর পাশের দুটা তো আপনারই না?
জি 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 জি।
আচ্ছা, এই পুকুরগুলোতে আপনি কি হাঁপায় এখন যেগুলো পোনা রেণু আসছে এগুলো কি রেস্ট দিচ্ছেন?
হ্যাঁ, এইগুলা যেটা হাপার মাছ সেটা আমরা হাপায় রাখি।
জি, হ্যাঁ, জি,
এই যে কার্পু মাছটা, এটা হাপায় রাখা, এইখান থেকে আমাদের প্রত্যেকদিন সকালবেলায় বিক্রি, আবার গাড়ি লোড হচ্ছে।
আচ্ছা
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা মাছ ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এখানে কি কি মাছ আছে ভাই? ওইটা কি মাছ?
ওইটা কার্পু মাছ, এটা গ্লাস কাপ, এটাও গ্লাস দুই সাইজ, এটা সেকনি করে দুই সাইজ করা হয়েছে।
এইটা, তার পাশেরটা দুই সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পুকুরে আমরা কি দেখবো ভাই? ওইটা কি?
ওইটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া আছে।
আচ্ছা, এইটা কি আপনার কার্পু?
এইটা হচ্ছে কার্পু,
তার পাশের ওইটাতে কি আছে?
ওইটাতে আছে হাঙ্গেরি কৈশিং।
আচ্ছা, কৈশিং কোথায় আছে ভাই?
এইগুলা হাউজে, এইগুলা তো আর ইসে থাকে না। আমরা ডিম, তারপরে আপনার ধানি সব কিছুই ডেলিভারি দিই।
আচ্ছা,
ধানি যেরকম পুকুরতে তুলে আমাদের হাউস না খাওয়ালে আমরা বাংলাদেশে কোথাও ডেলিভারি দিতে পারি না।
দিতে পারবেন। আচ্ছা,
কাছে হলে সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট পুকুর থেকে দিই,
এটা কিভাবে আপনারা বিভিন্ন জায়গায় সাপ্লাই করেন দিয়ে?
অক্সিজেন করে। আবার বেশি পরিমাণে মাছ হলে সেটা আলোচনা সাপেক্ষে আপনার মনে করেন যে ক্যারিং খরচ আছে, আপনার হচ্ছে ওই পিক আপ আছে, পিক আপে অক্সিজেনের মাধ্যমে আমরা ডেলিভারি দিই।
জি,
অল্প কিছু সংখ্যক পার্টি থাকে ম্যাক্সিমামই যাদের অল্প জায়গা রয়েছে, অল্প মাছ নিবে, আমাদের অনলাইন বা যে কোনো মাধ্যমে হোক আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওইটা পল্লিতে পাঠাই দিই।
জি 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 আচ্ছা আচ্ছা
ওনারা কিছু সংখ্যক বায়না আমাদেরকে পাঠায়, তারপরে পরিবহন লাইনে টাকা দেওয়ার পরে ওইটা দেয়।
আচ্ছা
আমাদের ব্যবসার থিওরি এটা যে একজনের মাধ্যমে আরেকজন আমরা ধরবো, যাতে সে যদি ভালো করতে পারে তাহলে তার কাছে এসে আরও দুইজন জিজ্ঞেস করবে যে আপনি এইটে কোত্থেকে আনেন।
আচ্ছা আচ্ছা। আপনার এই দুই পুকুরে যে মাছগুলো আছে, এই মাছ সর্বপ্রথম কোনটা দেখাবেন ভাই?
কার্পু মাছটা দেখায়,
আচ্ছা চলেন। আমাদের ভিডিও দেখে যদি অনলাইনে কেউ যদি আপনাকে হোয়াটসঅ্যাপ ইমোতে যদি দেখতে চায় যে ভাই আমি একটু সাইজটা দেখবো, কালারটা দেখবো, আপনারা কি এই ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ 100% আছে। কিন্তু ভাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01711994112।
তাহলে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা বলেন। এখন কোন মাছ দেখবো? এটা আমরা কার্পু মাছ।
এটা আমরা কার্পু মাছ দেখাবো ভাই।
আচ্ছা, সুস্থ সবল না?
মাছটা খুবই সুন্দর। হ্যাঁ এক্স্যাক্টলি, তার কারণ কি, জি
সুস্থ মাছ একটু মুভমেন্টটা বেশি করবে, একটু দেখান তো ভাই। এটা লাল কার্পু মনে হয়।
জি জি, এক লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাছটা গ্রোথটা কেমন আসে ভাই?
আবার এই মাছটার গ্রোথটা ভালো আসে।
আচ্ছা, এই মাছটা আপনারা কি সিস্টেমে বিক্রি করেন?
এটা কেজি হিসেবে বিক্রি করি।
কেজি হিসাবে। আচ্ছা, এটা কেজি কত?
এটা আমরা বর্তমানে বিক্রি করতেছি 280 টাকা কেজি।
280 টাকা কেজি, এই যশোরের রেট।
এই জি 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 জি, যশোরের রেট আলাদা।
এছাড়াও কেরিং কস্ট আলাদা পড়বে, আলাদা।
হ্যাঁ, আমাদের এখানে কি সিজনের ফার্স্টে আর লাস্টের দিকে সবসময় মাছের রেট হাই থাকে।
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার কাছে আমি রেনু পোনা যাই নেই না কেন, আমি নতুন উদ্যোক্তা, আমি মাছ চাষ কিভাবে করবো, আপনি পরামর্শ দেবেন না?
100% দিব, যে কোনো প্রয়োজনে মাছ নিতে হবে আমার কাছে এরকম কোনো কথা নেই। যে কোনো মাছের রোগ ব্যাধি, যে কোনো বিষয়, পুকুর প্রস্তুতি, হ্যাঁ এই বিষয়ে আমি পরামর্শ দিই, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কথা বলে পরামর্শ নিতে পারে। আচ্ছা আচ্ছা, এবার আমরা কোন মাছ দেখবো ভাই?
এটা ওই মাছেরই আরেকটা জাত, এক একটা।
আচ্ছা আচ্ছা, এটা কেন জানি একটু কালো কালো দেখতেছি।
হ্যাঁ এটা কালো, এর ভিতরে কিছু এই দেখেন এই মাছগুলো আছে আসতেছে।
হ্যাঁ জি,
এক একটা মাছের গ্রোথ এক এক কোয়ালিটি হয়।
এক এক রকম হয় আর কি।
হ্যাঁ এই মাছের মধ্যে তিনটা ভাগ আছে, আমরা বলি মিনার জাপানি, একটা আছে মিনার, একটা আছে টাইগার কাপ, এইটারে আমরা হাঙ্গেরি বলে থাকি, যেটা আসতে নেই।
জি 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 আচ্ছা জি আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই মাছগুলো আপনারা কি সিস্টেমে বিক্রি করেন?
এই সব কেজি হিসেবে।
আচ্ছা, এ মাছ কি দেশের সব প্রান্তে পাঠানো যাবে?
জি জি জি, আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ভাই, আমি আবার বলতেছি, এই মাছ যে পঞ্চগড়ে মনে করেন আমি নেব, সেক্ষেত্রে মাছ ক্ষতিগ্রস্ত হলো কিছু মাছ, এই ড্যামারেজটা কে দিবে?
জি, এই ড্যামারেজটা আপনার মনে করেন মাছটা নিয়ে গেল, অবশ্যই আমরা দিব, সেক্ষেত্রে কেয়ারিং খরচটা তার ডিপেন্ড করা।
হুম হুম ডিপেন্ড করতে হবে এবং ভিডিওগুলো আপনাকে দেখাতে হবে যে আমার এই সংখ্যক মাছ মারা গেছে।
হ্যাঁ জি, 100% যেটা হ্যাঁ মারা গেছে।
আচ্ছা, এবার আমরা কোন মাছ দেখবো ভাই?
এবার আপনাদের দেখাবো গ্লাস কাপ মাছ।
Glass carp. ভাই এই গ্লাস কাপ তো ঘাস লতা পাতা সব খায় ভাই।
জি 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 জি, সব খাই।
হ্যাঁ, পুকুরের একদম ময়লা পর্যন্ত খেয়ে ফেলে।
জি সব খাই, হ্যাঁ খাই ভাই, কিন্তু
তার মানে এই মাছটা কি চাষ করতে আমার উদ্যোক্তার কি খরচ কম হবে নাকি?
না না, খরচ আছে কম আর বেশি। আমরা সেক্ষেত্রে আমরা বলে দেবো, খাবারের ক্ষেত্রেও আমরা একটা মাছের কীভাবে খাবার কম লাগে সেই দিয়ে দিব।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ, ফর্মুলা আপনারা শিখিয়ে দেবেন আর কি।
হ্যাঁ কাস্টমারকে দিয়ে দিই এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে গ্লাস কাপ। এটা কত লাইনে আছে?
গ্লাস কাপ। এটা কেজিতে ভাঙবে আপনার হচ্ছে 150 থেকে 200 পিস হবে।
200 পিস। এটা তো কেজি সিস্টেম বিক্রি হয় হতে।
হ্যাঁ জি জি। দামটা এই মুহূর্তে আমরা বিক্রি করতেছি এইখানে 450 টাকা কেজি।
জি, 450 টাকা কেজি, এটা যশোরের রেট। এছাড়া পরিবহন তো আছেই।
জি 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 জি
আচ্ছা, এটাও কি অক্সিজেন করে বাংলাদেশের সব প্রান্তে পাঠানো যাবে?
জি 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 জি।
আচ্ছা, আমরা ক্যাটফিশের ভিতর কি দেখবো ভাই?
হ্যাঁ, ক্যাটফিশের ভিতরে আপনার দেখাবো ট্যাংরা দেখাবো, তারপরে কই দেখাবো, আর আপনাদের হচ্ছে শিং মাছ দেখাবো।
হ্যাঁ, আচ্ছা বাপ্পা ভাই, আপনার হাতে এটা কি মাছ দেখতেছি ভাই?
এটা হচ্ছে বাইন মাছ, তারা বাইন। হ্যাঁ
তারাবাইম। তারাবাইমও ভাই এখন কৃত্রিম প্রজনন হয়?
জি জি জি। এটার একটা সুবিধা আছে, এটার কোনো খাবার দেওয়া লাগে না। এটা প্রাকৃতিক একটা খাবার, প্লাটন, এবং প্রাকৃতিক যে খাবারটা হয় ওইটা খেয়ে এটা বড় হয়।
জি,
এক্সট্রা এর কোনো খাবারের দরকার হয় না।
হ্যাঁ হ্যাঁ।
এবং এই মাছটা খাইতেও সুস্বাদু এবং এর বাজার মূল্য হাই, যে কেউ চাষ করলে লাভবান হবে।
আমরা ছোটবেলায় ভাই পুকুর সেচে কিন্তু দেখছি, পানি সরিয়ে দেখছি যে এটা সাধারণত কাদার নিচে থাকে ভাই।
জি জি
এই মাছটাও কি কাদার নিচে থাকবে?
জি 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 জি।
এই হাউজে কি যা দেখতেছি সব কি তারাবাইম?
হ্যাঁ, যা আছে সব তারা ভাই।
সব তারাবাইম।
এই দেখেন এই সাইডটা লাগিয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তারাবাইমটা কি সিস্টেমে বিক্রি হয় ভাই?
এইগুলা পিস হিসেবে বিক্রি করি আমরা।
পিস পিস কত করে চলতেছে এখন?
বর্তমানে আমরা বিক্রি করতেছি 2 টাকা করে পিস।
আচ্ছা, এই দামটা কি ওঠানামা করে?
হ্যাঁ হ্যাঁ, কাঁচামাল এক এক সময় এক এক রেট থাকে।
আচ্ছা, আমি যে কোনো মাছের সাথে কি তারাবাইম রাখতে পারবো?
এটা হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাছ খায় না তো, এই একটা প্লাস পয়েন্ট। এবং হ্যাঁ, এক্সট্রা লাভ, এতে কোনো খাবার এতে দিতে হয় না।
এটা এক্সট্রা লাভ। ভাই এবার আমরা কি মাছ দেখবো ভাই?
এই এবার দেখাবো আপনাদের ট্যাংরা মাছ।
কি ট্যাংরা এটা, কি বলে এটাকে?
এটাকে নোনা ট্যাংরা বলে।
নোনা ট্যাংরা। আচ্ছা ভাই, এই ট্যাংরাটা তো এক সময় ছিল নদীর মাছ, তা আপনারা কিভাবে ভাই কৃত্রিম প্রজনন করলেন বলেন তো?
জি জি। এখন এখন সব কিছুই হচ্ছে আমাদের কন্ট্রোলে চলে আসছে।
আচ্ছা,
আমরা বিভিন্ন কায়দায় যেটা যে এরকম দরকার আর কি, কচুরি পানায় ডিম দেওয়া, তারপরে আপনার বিভিন্ন, হ্যাঁ, অবলম্বন করে এটা।
আচ্ছা, জি জি, পদ্ধতি অবলম্বন করে এটা প্রাকৃতিকভাবে আপনারা প্রজননটা করছেন আর কি।
হ্যাঁ জি, এটা অনেক বড় হয়,
আচ্ছা ভাই, আচ্ছা দেখেন দর্শক কত সুন্দর, এবং প্রত্যেকটা ট্যাংরা মাছই কিন্তু এক সাইজ।
এক সাইজ, একই ডিমের মাছ।
আচ্ছা ভাই, এই নোনা ট্যাংরাটা সাথী মাছ হিসাবে কি যে কোনো মাছের সাথে চাষ করা যাবে?
জি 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 জি, যে কোনো, হ্যাঁ।
যে কোনো পুকুরে? এটার জন্য কি বাড়তি কোনো খাবার দেওয়ার দরকার আছে?
না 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 না,
মানে অন্য মাছ যা খাবে সেটা খেয়ে এটাও বড় হবে।
সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা পিস কত করে ভাই?
এটা আমরা পিস বিক্রি করতেছি 1 টাকা 20 পয়সা করে বর্তমান বাজার রেট।
1 টাকা 20 পয়সা। আচ্ছা, বর্তমান বাজার অংশ দাম ওঠানামা হতে পারে।
হ্যাঁ,
এবার আমরা কি মাছ দেখবো?
এটা ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই। সাইজটা এত বড় কেন ভাই?
হ্যাঁ, এটা বড় সাইজের।
এটা অরিজিনাল ভিয়েতনাম কই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল ভিয়েতনামি কই।
আচ্ছা, আমি কিভাবে বুঝবো অরিজিনাল ভিয়েতনাম কই?
এইটাই দেখেন লেজে ফুটা আছে।
লেসে একটা করে ফোঁটা আছে, কালো ফোঁটা, এটাই চেনার উপায়।
জি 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 জি, এই দেখেন প্রত্যেকটা। হ্যাঁ, আর এইখানে ভিয়েতনামি কই ছাড়া অন্য কোনো কই পাওয়া যায় না আমাদের এই মার্কেটে।
আচ্ছা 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 ভাই, এই ভিয়েতনাম কইটা কি যে কোনো পুকুরে চাষ করা যায়?
জি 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 জি।
সাথী মাছ হিসাবে কি চাষ করা যাবে এটার সাথে?
এর সাথে আপনার হচ্ছে ট্যাংরা যাবে, তারপরে মনোসেক্স যাবে, শিং যাবে, হ্যাঁ পাবদাও যাবে, পাঙাশও যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার সাথে পাপ দেওয়া যাবে। আচ্ছা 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 ভাই, এটা কি সিস্টেমে বিক্রি হয়?
এটা ক্যাটফিশগুলো সব পিস হিসেবে যায় আমাদের এখানে।
সব পিস? এটা কত টাকা পিস চলতেছে এখন এই বড় সাইজটা?
এটা আমরা বর্তমানে বিক্রি করতেছি 1 টাকা করে পিস।
1 টাকা পিস। এই এত বড় বড়।
হ্যাঁ, আবার এর চেয়ে ছোট সাইজ একটা আছে, এইগুলো আবার বিক্রি করতেছি আমরা বিভিন্ন সাইজ হিসেবে, 60 পয়সার থেকে শুরু করে 80 পয়সা, বিভিন্ন গ্রেডে, মানে যত বড় হবে তত রেট সে অনুযায়ী বাড়বে।
জি, শুরু আছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ভিয়েতনাম কই, ভাইয়ের এই কইগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেক সুন্দর এবং প্রত্যেকটা বেশ পুষ্ট, মানে খাদ্য মনে হয় সবই সমানভাবে পায় আর কি, এই জন্য একই সাইজ আছে আর কি। এই যে এটা কি মাছ দেখতেছি ভাই?
এটা শিং মাছ, আর বেশ কিছু মাছ চলে গেছে, আর কিছু মাছ আছে এটা বাইরে ডেলিভারি যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হাইব্রিড।
হাইব্রিড। হাইব্রিড তো দ্রুত ওজন আসবে ভাই।
জি জি,
আচ্ছা, এই শিংগুলো কিভাবে চাষ করবে, মানে কি খাদ্য দিয়ে চাষ করবে?
এটা আমরা হচ্ছে ফিড খাওয়াই, একটা পাউডার খাওয়াই, হ্যাঁ খোল খাওয়াই।
ফিড দিয়ে চাষ করতে হবে। হ্যাঁ, তো ভাই আপনি এই পাতিলে এত শিং উঠেছেন কেন?
পাতিলে এই মাছটা ডেলিভারি যাবে, এই জন্য হাউস থেকে ক্লোজ করে কিছু মাছ চলে গেছে, আর কিছু মাছ আছে এটা ময়মনসিংহে যাবে।
আচ্ছা, মানে এই পাতিল সহ যাবে?
না না, পাতিল সহকারে না, এটা অক্সিজেন ব্যাগ আছে, তারপরে আপনার মনে করেন ছোট ড্রাম আছে।
জি। তো এটা কি সাইজে আছে বা কত লাইনে আছে এটাকে বলে?
এটা এই দেখছেন মাছগুলো সব এক লাইনে, এটা হচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি বলি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, 1 থেকে 1.5 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা বিক্রি করতেছি বর্তমানে 90 পয়সা করে।
আচ্ছা, এটা এখন দাম কত প্রতি পিস? মাত্র 90 পয়সা।
জি,
এই হাইব্রিড শিং বেশ 1.5 থেকে 2 ইঞ্চি, মাত্র 90 পয়সা।
90 পয়সা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে তো?
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা আজকে সারাদিন যশোর বাবলাতলা তাদের উৎপাদিত বিভিন্ন মানের যে বিভিন্ন জাতের বিভিন্ন রেণু পোনা এবং বিভিন্ন সাইজের মাছ আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন দর্শক, তারা বড় বড় পুকুর থেকে এইরকম ছোট ছোট পুকুরগুলাতে হাঁপা বানিয়ে এখানে মাছের পোনা বা অন্যান্য আকৃতির মাছগুলো কিন্তু এখানে মানে রিজার্ভ রাখে। এখান থেকে সারা বাংলাদেশে তারা অক্সিজেনের মাধ্যমে নিজস্ব গাড়িতে কিংবা পাবলিক পরিবহনে সরবরাহ করে। আপনারা চাইলে এই ধরনের মাছের পোনা, রেণু বা মাছ সংক্রান্ত যে কোনো বিষয়ে জানতে বা তাদের সেবা গ্রহণ করতে আপনারা তাদের ফোনে কথা বলতে পারেন, সেই সাথে সরাসরি তাদের ঠিকানায় আপনারা আসতে পারেন। এই ছিল বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের স্বদেশ বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।